নমস্কার। যুগাবতার শ্রীরামকৃষ্ণ, করুণাময়ী মা সারদা এবং যুগাচার্য স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রীরামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব আজকে আজকে চারশো ছিচল্লিশ পাতা, একাদশ পরিচ্ছেদ।
ছশো ছশো ছেচল্লিশ পাতা।
শ্রীরামকৃষ্ণের সব কামনা ত্যাগ, কেবল ভক্তি কামনা। শ্রীরামকৃষ্ণ নারদকে রাম বললেন, তুমি আমার কাছে কিছু বর নাও। নারদ বললেন, রাম, আমার আর কি বাকি আছে, কি বর লব? তবে যদি একান্ত বর দিবে, এই বর দাও যেন তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি থাকে, আর যেন তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ না হই। রাম বললেন, নারদ, আর কিছু বর লও। নারদ আবার বললেন, রাম, আর কিছু আমি চাই না, যেন তোমার পাদপদ্মে আমার শুদ্ধা ভক্তি থাকে, এই করো। আমি মার কাছে প্রার্থনা করেছিলাম, বলেছিলাম, মা, আমি লোকমান্য চাই না, অষ্টসিদ্ধি চাই না মা, ও মা, শতসিদ্ধি চাই না মা, দেহ সুখ চাই না মা, কেবল এই করো যেন তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয় মা। এই কামনা ঠাকুর করেছিলেন। যেমন নারদ বলেছিলেন রামকে, ঠিক ঠাকুরও মাকে সেইভাবেই প্রার্থনা করেছিলেন শুদ্ধা ভক্তি। আধ্যাত্মে আছে, লক্ষ্মণ রামকে জিজ্ঞাসা করলেন, রাম, তুমি কতভাবে কত রূপে থাকো, কি রূপে তোমায় চিনতে পারব? রাম বললেন, ভাই, একটা কথা জেনে রাখো, যেখানে উজ্জিতা উর্জিতা ভক্তি, সেখানে নিশ্চয়ই আমি আছি। উন্মিক্তা উর্জিতা উজ্জিতা বা উজ্জিতা ভক্তিতে হাসে কাঁদে নাচে গায়। যদি কারু এরূপ ভক্তি হয়, নিশ্চয়ই যেন ঈশ্বর সেখানে স্বয়ং বর্তমান। চৈতন্যদেবের ঐরূপ হয়েছিল।
ভক্তেরা অবাক হইয়া শুনিতে লাগিলেন। দৈববাণীর ন্যায় এই সকল কথা শুনিতেছিলেন। কেহ ভাবিতেছেন ঠাকুর বলিতেছেন প্রেমে হাসে কাঁদে নাচে গায়, এ তো শুধু চৈতন্যদেবের অবস্থা নয়, ঠাকুরেরও তো এই অবস্থা। তবে কি এইখানে স্বয়ং ঈশ্বর সাক্ষাৎ বর্তমান? এই যে রাম বলেছিলেন যেখানে উর্জিতা ভক্তি দেখবে, বলছেন উর্জিতা ভক্তি কীরকম? যখন কেউ হাসে কাঁদে নাচে গায়, কখনো হাসছে, কখনো কাঁদছে, কখনো নাইছে, নাচ করছে, কখনো গান করছে, এই রকম যদি দেখা যায় কারোর মধ্যে, বুঝতে হবে সেখানে উর্জিতা ভক্তির এটা লক্ষণ। তো ঠাকুরও তো ঠিক সেই রকমই দেখে। ঠাকুর চৈতন্যদেবের কথা বললেন, আর ওইখানের ভক্তেরা যারা বসেছিলেন তারা মনে মনে এবার ভাবছেন যে ঠাকুরও তো এরকম করে, তাহলে কি তিনিও সেই সাক্ষাৎ স্বয়ং নারায়ণ বর্তমান? ঠাকুরের অমৃতময়ী কথা চলিতেছে, নিবৃত্তি মার্গের কথা। ঈশানকে যাহা মেঘ গম্ভীর স্বরে বলিতেছেন সেই কথা চলিতেছে। ঈশান খোসামুদে ঈশান ঈশান খোসামুদে হতে সাবধান, শ্রীরামকৃষ্ণ ও জগতের উপকার। এই যে খোসামোদ, যেটা বারবার বলা হয় খোসামোদ, যারা খোসামোদে আপ্লুত হয়, কিছু লোক থাকেই এরকম, খোসামোদ করলে তারা খুব আপ্লুত হয়, সেই জন্য সে তার থেকে সাবধান করছেন ঠাকুর। বারবার বলছেন যে খোসামোদে কখনো আপ্লুত হয়েও না। শ্রীরামকৃষ্ণ ঈশানের প্রতি, তুমি খোসামুদের কথায় ভুলো না। বিষয়ী লোক দেখলেই খোসামুদে এসে জটে যায়। যে যার কারণে যেখানে কিছু ক্ষমতা দেখবে মানুষ, তাকে খোসামত করার সপ্রাণ চেষ্টা মানুষ করতে থাকে, কিন্তু এই খোসামদে যদি ভোলো তাহলেই গেলে। এ বলছেন যে তুমি খোসামুদের কথায় ভুলো না, বিষয়ী লোক দেখলেই খোসামুদে এসে জোটে। মরা গরু একটা পেলে যত শকুনি সেখানে এসে পড়ে। একটা গরু মরলে যেমন শকুনি এসে পড়ে, ঠিক তেমনিভাবেই কারো কাছে পয়সা আছে জানলে, কারো কিছু ক্ষমতা আছে জানলে লোক তার কাছে এসে জুটে যাবে, তার পেছনে ঘুরঘুর করতে থাকবে। সংসারের শিক্ষা কর্মকাণ্ড, সর্বত্যাগের শিক্ষা কেবল ঈশ্বরের পাদপদ্ম চিন্তা। বিষয়ী লোকগুলোর পদার্থ নাই, যেন গোবরের ঝোড়া। খোসামুদেরা এসে বলবে আপনি দানি, জ্ঞানী, ধনী, বলা তো নয় অমনি বাঁশ। ও কি, কতকগুলো সংসারী ব্রাহ্মণ পণ্ডিত নিয়ে রাত দিন বসে থাকা আর খোসামত শোনা। সংসারী লোকগুলো তিনজনের দাস, তাদের কি পদার্থ থাকে? মেঘের দাস, টাকার দাস, মনিবের দাস। একজনের নাম করব না, আটশো টাকা মাইনে, কিন্তু মেঘের দাস। উঠতে বললে ওঠে, বসতে বললে বসে। মেঘের দাস মানে মহিলার দাস, স্ত্রীর দাস, পত্নীর দাস আর কি।
আর সালিশি মোড়লি, এসব কাজ কি? পরোপকার? এসব তো অনেক হলো, ওসব যারা করবে তাদের থাক আলাদা। তোমার ঈশ্বরের পাদপদ্মে মন দিবার সময় হয়েছে, তাকে পেলে সব পাওয়া যায়। আগে তিনি, তারপর দয়া, পরোপকার, জগতের উপকার, জীব উদ্ধার। তোমার এ ভাবনায় কাজ কি? লঙ্কায় রাবণ মল, বেহুলা কেঁদে আকুল হল। তাই হয়েছে তোমার। একজন সর্বত্যাগী তোমায় বলে দেয় এই এই করো তবে বেশ হয়। সংসারী লোকের পরামর্শে ঠিক হবে না, তা ব্রাহ্মণ পণ্ডিতই হন আর যিনিই হন, কেউ একজন বলতে হবে তোমাকে সর্বত্যাগী, সে তোমায় যদি পরামর্শ দেয় তাহলে তোমার যদি কিছু হয়। ঈশান পাগল হও, এ সমস্ত উপদেশ মা দিলেন। পাগল হও, ঈশ্বরের প্রেমে পাগল হও। লোকে না হয় জানুক যে ঈশান এখন পাগল হয়েছে, আর পারে না, তাহলে তারা সালিশি মোরলি করাতে আর তোমার কাছে আসবে না। কোষাকুষি ছুঁড়ে ফেলে দাও, ঈশান নাম সার্থক করো। ঠাকুর ঈশানের মধ্যে দেখতে পাচ্ছেন, তাই ঈশানকে বারবার তিনি বলছেন কোষাকুষি ফেলে দাও, সন্ধ্যা নিক দরকার নেই, ত্রিসন্ধ্যা তাকে ডাকে ডাকো, তখন সন্ধ্যা তোমার পেছনে ঘুরবে। কি বলছেন? যে পাগল হও, ঈশ্বরের প্রেমে পাগল হও। এই যদি পাগল হও, ঈশ্বরের প্রেমে পাগল হও, তখন আর তোমার কাছে লোকেরা কেউ আসবে না, ভাববে ঈশান পাগল হয়ে গেছে, অতএব সালিশি মোরলি এইসব কাজের জন্যে তোমার কাছে কেউ আসবে না। ঈশান দে মা পাগল করে, আর কাজ নাই মা জ্ঞান বিচারে। শ্রীরামকৃষ্ণ পাগল না পাগল না ঠিক? শিবনাথ বলেছিল বেশি ঈশ্বর চিন্তা করলে বেহেড হয়ে যায়। আমি বললুম কি, চৈতন্যকে চিন্তা করে কি কেউ অচৈতন্য হয়ে হয়ে যায়? তিনি নিত্য শুদ্ধ বোধ রূপ, যার বোধে সব বোধ করছে, যার চৈতন্যে সব চৈতন্যময়। বলে নাকি কে সাহেবদের হয়েছিল, বেশি চিন্তা করে বেহেড হয়ে গিয়েছিল। তা হতে পারে, তারা ঐহিক পদার্থ চিন্তা করে। ভাবেতে তরল তনু হরল হরল জ্ঞানে, এতে যে জ্ঞানের, অর্থাৎ জ্ঞানের কথা বলছেন, এতে যে জ্ঞানের কথা আছে সে জ্ঞান মানে বাহ্য জ্ঞান। যে কে পাগল হয়ে গেছিল সে তার বিষয় চিন্তাতে পাগল হয়েছিল, সে চৈতন্যের চিন্তায় কখনো কেউ পাগল হয় না, সে মানে বেহেড হয় না। ঠাকুর শ্রীরামকৃষ্ণের চরণ স্পর্শ করিয়া ঈশান বসিয়া আছেন ও সমস্ত কথা শুনিতেছেন। তিনি এক একবার মন্দির মধ্যবর্তী পাষাণময়ী কালী প্রতিমার দিকে চাহিতেছেন। দীপালোকে মার মুখ হাসিতেছে, যেন দেবী আবির্ভূতা হইয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত বেদমন্ত্রতুল্য বাক্যগুলি শুনিয়া আনন্দ করিতেছেন।
ঈশান শ্রীরামকৃষ্ণের প্রতি, যেসব কথা আপনি শ্রীমুখে বললেন ওসব কথা ওইখানে ওইখান থেকে এসেছে। শ্রীরামকৃষ্ণ, আমি যন্ত্র, উনি যন্ত্রী। আমি ঘর, উনি ঘরণী। আমি রথ, উনি রথী। উনি যেমন চালান তেমনি চলি, যেমন বলান তেমনি বলি। কলিযুগে অন্য প্রকার দৈববাণী হয় না, তবে আছে বালক কি পাগল, এদের মুখ দিয়ে তিনি কথা কন। বলছেন বালক কি পাগল, এদের মুখ দিয়ে তিনি কথা কন। কলিযুগে অন্য প্রকার, আগে যেমন দৈববাণী হতো, আমরা দেখি সমস্ত ইয়েতে যে দৈববাণী হতো, বলো কি লা কি বর চাও, কলিযুগে সেসব নেই। বলছেন এখানে হচ্ছে বালক অথবা কোনো পাগলের মুখ থেকে তিনি কথা বলান। মানুষ গুরু হতে পারে না, ঈশ্বরের ইচ্ছাতেই সব হচ্ছে। মহাপাতক, অনেক দিনের পাতক, অনেক দিনের অজ্ঞান, তার কৃপা হলে এক্ষণে পালিয়ে যায়। হাজার বছরের অন্ধকার ঘরের ভিতর যদি হঠাৎ আলো আসে, তাহলে সেই হাজার বছরের অন্ধকার কি একটু একটু করে যায়, না এক্ষণে যায়? অবশ্য আলো দেখালেই সমস্ত অন্ধকার পালিয়ে যায়। বলছেন যে হাজার বছর ধরে অন্ধকার হয়ে আছে একটা ঘর, সেখানে যদি একটা আলো জ্বালা যায়, তাতে আলোকিত হতে হাজার বছর লাগবে না, সঙ্গে সঙ্গেই হয়ে যাবে। তেমনি ঠাকুরের যদি ইচ্ছা হয়, তাহলে অনেক দিনের অজ্ঞান তার কৃপা লাভে একদম এক্ষণে পালিয়ে যায়। মানুষ কি করবে? মানুষ অনেক কথা বলে দিতে পারে, কিন্তু শেষে সব ঈশ্বরের হাত। উকিল বলে, আমি যা বলবার সব বলেছি, এখন হাকিমের হাত। ব্রহ্ম নিষ্ক্রিয়, তিনি যখন সৃষ্টি স্থিতি প্রলয় এই সকল কাজ করেন, তখন তাকে আদ্যাশক্তি বলে। সেই আদ্যাশক্তিকে প্রসন্ন করতে হয়। চণ্ডীতে আছে জানো না, দেবতারা আগে আদ্যাশক্তি স্তব করেন, স্তব করলেন, তিনি প্রসন্ন হলে তবে হরির যোগনিদ্রা ভাঙবে। ঈশান, আজ্ঞা, মধুকৈটভ বধের সময় ব্রহ্মাদি দেবতারা স্তব করছেন। ত্বং সাহা ত্বং সাহা তং হি বট বষটকার শরাত্মিকা সুধা তমক্ষারে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা জানুচর্যা বিশেষতঃ ত্বমেব সা তং সাবিত্রী তং দেব জননী পরা তৈব ধর্যতে সর্বং ত ঐতৎ সৃজ্যতে জগৎ ত ঐতৎ পল্লতে দেবী তমৎসন্তে চ সর্বদা বিশ্বস্তৌ সৃষ্টিরূপা তং স্থিতিরূপা চ পালনে তথা সংস্কৃতিরূপান্তে জগতশ্চ জগন্ময়ী। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, ওইটি ধারণা, এইটাকে বুঝতে হবে যে তুমি সব, তুমি সৃষ্টি স্থিতি সব করছো।
এর মানে হলো কি, তুমি হোম, শ্রাদ্ধ ও যজ্ঞে প্রযোজ্য স্বাহা, স্বাধা ও ষটকার রূপে মন্ত্রস্বর স্বরূপা এবং দেবভক্ষা সুধাও তুমি। হে নিত্যে, তুমি অক্ষর সমুদায় হ্রস্ব, দীর্ঘ ও প্লুত এই তিন প্রকার মাত্রা স্বরূপ হইয়া অবস্থান করিতেছ এবং যাহা বিশেষ রূপে অনুচার্য ও অর্ধমাত্রা রূপে অবস্থিত তাহাও তুমি। তুমি সেই, অর্থাৎ বেদ বেদ সারভূতা সাবিত্রী। হে দেবী, তুমি আদি জননী, তোমা কর্তৃকই সমস্ত জগৎ ধৃত এবং তোমা কর্তৃকই জগৎ সৃষ্ট হইয়াছে। তোমা কর্তৃকই এই জগৎ পালিত হইয়া হইতেছে এবং তুমি অন্তে ইহা ভক্ষণ বা ধ্বংস করিয়া থাকো। হে জগদ্রূপে, তুমি এই জগতের নানা প্রকার নির্মাণ কার্যে সৃষ্টিরূপা ও পালন কার্যে স্থিতিরূপা এবং অন্তে ইহা সংসার কার্যে তদ্রূপ সংহার রূপা। তুমি সব, তুমি সমস্ত রূপ ধরে, তুমি সমস্ত ভাবে আমাদের মধ্যে রয়েছ। তুমি সৃষ্টি করছো, তুমি পালন করছো, আবার তুমি সংসার করছো। বলছেন তুমি ভক্ষণ করছো, ধ্বংস, ভক্ষণ মানে ধ্বংস করছো। বলছেন তৈতৎ পল্লতে দেবী তমৎসন্তে চ সর্বদা। তুমি পালন করছো এবং তুমি সমস্ত করছো এবং অন্তে ইহার সংহার কার্যে তদ্রূপ সংহার রূপা। এইভাবে দেবীর মধুকৈটভ বধের সময় ব্রহ্মাদি দেবতারা স্তব করেছেন এই দেবীর। আজকের মতো আমরা এখানেই রাখছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।